আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ তুলে ধরেছি। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে তিনি মধ্যম যিনি চলেন তফাতে। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে সুন্দর ভাষায় সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ, বাংলা, গণিত, আইসিটি ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। মূল ভাব: উত্তম ব্যক্তি ভালো মন্দ সবার সাথে চলতে চেষ্টা করেন, কিন্তু মধ্যম ব্যক্তি উত্তম ও অধমের সাথে দূরত্ব বজায় রেখে চলতে চেষ্টা করেন। সম্প্রসারিত ভাব: এ জগতে উত্তম, মধ্যম ও অধম এ তিন ধরনের মানুষ রয়েছে। যারা প্রকৃত মহৎ তারা সমগ্র জীবন ধরে আপামর জনসাধারণের কল্যাণেই নিজেদের সমস্ত শক্তি কর্ম চিন্তায় নিয়োজিত করেন। তারা সকল শ্রেণীর লোকের সাথে মেশেন, মন্দদের সাথে মিশতেও কোনরূপ সংশয় বা কুণ্ঠাবোধ করেন না। উত্তম যারা, তারা আত্মশক্তিতে বলীয়ান, চরিত্র মহিমায় দেদীপ্যমান। উত্তম সত্যিকারের জননেতা এবং নতুনের বার্তাবাহী। তাদের চরিত্র মাধুর্যে নরাধম নরোত্তম হয়ে ওঠে। যেমন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে এসে আইয়ামে জাহিলিয়া যুগের নরাধম ব্যক্তিরা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছিল। মধ্যমরা নিজেদের ক্ষতি ও পতন সম্বন্ধে আশঙ্কিত। তাদের ভয় মন্দের সংস্রবে এলে বিপদের সম্ভাবনা, মন মন্দেরা তাদের অনিষ্ট করবে। মধ্যমরা নিজেদের ক্ষতি ও পতন সম্বন্ধে আশঙ্কিত। তাদের ভয় মন্দের সংস্রবে এলে বিপদের সম্ভাবনা, মন্দেরা তাদের অনিষ্ট করবে, এটাই তাদের ধারণা। উত্তম ও অধমের নিকট থেকে মধ্যম একটা ব্যবধান রচনা করে আত্মরক্ষার্থে সদা সচেতন থাকে। মন্তব্য: উত্তম ব্যক্তি উদার মনের অধিকারী হওয়ায় সবার সাথে মিশতে পারে, কিন্তু মধ্যম ব্যক্তি সংকীর্ণ মনের অধিকারী বলে অধমের সাথে মিশতে ব্যর্থ। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে সুন্দরভাবে তুলে ধরেছে। আর toiyebur rahman tuhin চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।